প্রিয় দর্শক, স্পেশালি আজকে এখানে ঢালিউড অ্যাওয়ার্ডে শুধু আমি নয়, আমাদের সাথে অনেক তারকা রয়েছে, যাদেরকে দেখলে আপনারা চমকে উঠবেন, যারা এখন বাংলা ছবিতে রীতিমতো ছবি করেন না, কিন্তু এখানে রয়েছে সিঙ্গার, অ্যাক্টর, সব মিলিয়ে ঢালিউডে সব অ্যাক্টররা উপস্থিত হয়েছেন ঢালিউড অর্থাৎ ঢালিউড ফিল্ম মিউজিক অ্যাওয়ার্ড, এবং অনেক বিশিষ্ট গুণীজন অ্যাক্টররা রয়েছে। আমাদের বাংলা ছবির একটা সময়ের খলনায়ক, মহানায়ক, যাই বলেন না কেন, আহমেদ শরীফ রয়েছেন আমাদের সাথে। আজকে ওনাকে 1 মিনিট সময় নিব ওনার কাছ থেকে। আমাদের আহমেদ শরীফ স্যার, যিনি বাংলা চলচ্চিত্রের ওয়ান অফ the একজন, যার নাম না বললেই নয়, সারা বাংলাদেশের মানুষ ওনাকে চেনে, কিন্তু আজকে তাকে আমরা এখানে পেয়ে অনেক আনন্দিত ঢালিউড মিউজিক অ্যাওয়ার্ডে। আজকে ওনার অনুভূতিটা শুনতে চাইবো, কেমন লাগছে?
এখানে কথা বলাটাই মুশকিল, তাও প্রচন্ড ভালো লাগছে। এই যে মানে এই যে আয়োজন আলম করেছে, আমাদের সম্মানিত করার যে আয়োজন, এটা আমি অবশ্যই সাধুবাদ জানাচ্ছি এবং তাকে আমার ধন্যবাদ জ্ঞাপন করছি অন্তর থেকে, যে শিল্পীরা আশা করে যে তারা যে কাজ করে সে কাজের একটা মূল্যায়ন হোক। আলম যেভাবেই করে, আসলেই আলম প্রচেষ্টা সবসময় খুব ভালো। আলমকে আমি অবশ্যই বারবার ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক একটা জিনিস জানতে চায়, সেটি হচ্ছে যে আপনি চলচ্চিত্র কেন নাই, কি এমন অভিমান?
কোনো অভিমান নেই। আমি চলচ্চিত্রে 52 বছর কাজ করে আসলাম এবং 800-রও বেশি ছবি কাজ করেছি, প্রায় 850। তো এরপরে যেহেতু এখন আমি আমেরিকায় থাকি, স্বভাবতই আমেরিকায় থেকে বাংলাদেশের ছবিতে কাজ করা তো সম্ভব না। এই কারণেই হয়তো কাজ থেকে বিরত আছি, কিন্তু ফাঁকে ফুঁকে করছি। আপনারা খবর জানেন না, যেমন এর মধ্যে একটা ছবি করেছি রাজকুমার, সাকিবের ছবি, এখানে শুটিং হয়েছে আমেরিকাতে, ওই ছবিতে কাজ করলাম। আবার হয়তো আগামীতে এরকম কোনো সুযোগ পেলে করব। যেহেতু আমেরিকায় থাকি সেজন্য আমার কোনো অভিমান নেই, কারণ চলচ্চিত্র আমার হচ্ছে প্রাণ, চলচ্চিত্রের দর্শক হচ্ছে আমার জীবন।
আপনাকে চলচ্চিত্রে দর্শক আবার দেখতে চায়, সেই ক্ষেত্রে আপনি কি আবার ফিরে আসবেন কিনা?
আমি তো ফিরে এসেছি, বললাম তো যে অলরেডি আমি কাজ করছি। এই যে রিসেন্ট ছবি রাজকুমার, আপনি দেখেননি বলে ছবিটা, তাতে কাজ করেছি।
হ্যাঁ, দেখেছি।
আরো কথা হচ্ছে। এখানে আমি চাই যে শুটিং গুলো যেগুলো আমেরিকা বেসড হবে সেগুলোতে করতে পারবো। এই অবশ্যই কাজ করবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আমরা পেয়ে অনেক আনন্দিত। আমরা চাই আপনি চলচ্চিত্রে আরো বেশি কাজ করুন এবং বারবার আমাদের চলচ্চিত্রকে ফিরে আনুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। Thank you.